বন্ধুরা, আজ বাড়িতে বানালাম কাঁচা আমের আমসক্ত, একদম নরম তুলতুলে, খেতে হয় কিন্তু দুর্দান্ত। কাঁচা আম থাকতে থাকতে তোমরাও কিন্তু বাড়িতে এরকম কাঁচা আমের আমসক্ত বানিয়ে ফেলতে পারো। তো চলো recipe টা দেখে নাও। তো প্রথমে নিয়েছি এখানে তিনটে আম, আর আমগুলো ভালো করে কেটে তার মধ্যে জল আর কিছুটা পরিমাণে লবণ দিয়ে সিদ্ধ হতে দিয়েছিলাম। আমি কিন্তু এখানে দুটো আমের আমসক্ত করেছি আর একটা আমের জেলি করেছি, কিন্তু তিনটে একসঙ্গে সিদ্ধ হতে দিয়েছিলাম। আমি কিন্তু জেলের recipe তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা চাইলে ভিডিওটা দেখে আসতে পারো, আমি অলরেডি ভিডিওটা আপলোড করে দিয়েছি। এরপর শুকনো খোলায় পাঁচফোড়ন, এলাচ আর শুকনো লঙ্কা কিছুটা ভেজে নিলাম। তারপর সেটা ভালো করে গুঁড়ো করে নেবো। এইদিকে কিন্তু আবার আমটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপর এটা ছেঁকে আমটা বের করে নিয়েছি। ওই যে তোমাদের বলেছি কিছুটা দিয়ে জেলি করবো আর কিছুটা দিয়ে কাঁচা আমের আমসক্ত করবো। তো কড়াই আম দিলাম আর তার মধ্যে দিলাম বেশ খানিকটা চিনি, তার ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এটা কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টি হবে, আমার কাছে সেটাই বেশি কিন্তু ভালো লাগে। তোমরা যে যেই পরিমাণে মিষ্টি পছন্দ করো সে সেই পরিমাণে মিষ্টি করো। আমি কিন্তু খুব আবার একটা মিষ্টি করিনি। এটা কিন্তু ভালো করে জাল করতে হবে আর একবার নাড়াচাড়া করতে হবে, নাহলে না তলায় লেগে যাবে। আর এই সময় গ্যাসটা মিডিয়াম ফ্লোতে রাখবে। আমি কিন্তু এখানে আমটা একভাবে নাড়াচাড়া করছিলাম, বেশি একটা ঘন করতে হবে না, হালকা একটু ঘন করেই তারপরে নামিয়ে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে ফুড কালার ব্যবহার করতে পারো, মানে সবুজটা, কিন্তু আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি। ফুড কালার ব্যবহার করলে দেখতে বেশি একটু সুন্দর লাগে। আমি মাঝে একটু চেখে দেখেছিলাম, মনে হলো যে একটু বেশি টক হয়ে গেছে, তাই সামান্য পরিমাণে চিনি দিলাম। আসলে কিন্তু এখানে আমটা অনেকটা পরিমাণে টক ছিল। আর এর মধ্যে দিয়েছিলাম সামান্য পরিমাণে লবণ, তারা ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। চিনি আর লবণ দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে কিন্তু একটু টেস্ট করে দেখতে হবে যে ঠিকঠাক আছে কিনা সবকিছু। আর এটা যখন রোদে শোকাতে দেবে তখন কিন্তু একদম পাতলা করে থালায় রোদে শোকাতে দেবে। পাতলা করে দিলে কিন্তু তাতে রোদে শুকিয়ে যাবে, বেশি দিন লাগবে না। আমি দুদিন মতো রোদে দিয়েছিলাম, তাতেই কিন্তু হয়ে গেছে। তাহলে দেরি করছো কেন? কাঁচা আম থাকতে থাকতে আজই বাড়িতে বানিয়ে ফেলো কাঁচা আমের আমসক্ত, যেটা কিন্তু তোমরা অনেকদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে, মানে পরের বছর পর্যন্ত কিন্তু সেটা খেতে পারবে। পাকা আমের আমসক্ত তো সবাই করে, কিন্তু কাঁচা আমের আমসক্ত একবার করে দেখো, সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। একটু টক টক মিষ্টি মিষ্টি একদম দুর্দান্ত লাগে। আর তোমরা চাইলে এর মধ্যে ভাজা মশলা দিতে পারো, নাও দিতে পারো, এটা অপশনাল। অনেকে আবার আমসক্তের মধ্যে পছন্দ করো না, কিন্তু অল্প একটু দিলে না কোনো সমস্যা নেই। আমিও খুবই অল্প পরিমাণে দিয়েছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমটা কিন্তু অনেকটা জাল করে নিয়েছি, একটু ঘন হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো ভাজা মশলা, মানে শুকনো লঙ্কা, এলাচ আর পাঁচফোড়ন, যেটা আমি আগে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। তবে মশলাটা খুব একটা মিহি গুঁড়ো কিন্তু আমি করিনি, হালকা একটু দানা দানা ছিল, সেটাই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। আমি কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়েছি। আমি কিন্তু একটু বেশি করে গুঁড়ো করে রেখেছিলাম অন্য কিছুতে ব্যবহার করব বলে। তো ব্যাস মশলাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল করা লাগবে না, হালকা একটু জাল করে নামিয়ে ফেললে রেডি আজকে কাঁচা আমের আমসক্ত। এরপর আমি থালায় কিছুটা পরিমাণে সর্ষের তেল মাখিয়ে নিলাম ভালো করে। তারপর থালায় আমটা দিয়ে দিলাম। আমি কিন্তু একদম পাতলা করে দিয়েছি। পাতলা করলে কি হয়, রোদে বেশি শোকাতে লাগে না। আমি দুদিন রোদে দিয়েছি, তাতে কিন্তু শুকিয়ে গেছে। তবে তোমরা যদি টানা রোদে দাও তাহলে কিন্তু একদিন দিলে ভালোভাবে শুকিয়ে যাবে। ব্যাস এবার দুদিন পরে ফলাফল তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর উঠেছে এটা।
আসলে থালায় যেহেতু ভালো করে তেল মাখিয়েছিলাম তার জন্য সুন্দর করে উঠে গেছে। এবার এটা পিস পিস করে বয়মে রেখে দিলেই হয়ে গেল।
আমি একটু লম্বা লম্বা করে কেটে গোল গোল করে মুড়িয়ে নিয়েছিলাম, কারণ আমার কাছে এটা বেশি দেখতে সুন্দর লাগছিল।
আর খেতে হয়েছিল অসাধারণ। তাহলে দেরি করো না, আজই বাড়িতে বানিয়ে ফেলো কাঁচা আমের আমসক্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।